Hello dear students, welcome to School Sphere YouTube channel. আশা করি সবাই ভালো আছো। তো তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে এটি একটি ধামাকা ভিডিও। হ্যাঁ, এটাই তোমাদের আগামীকালের জীবন ও জীবিকা প্রশ্ন উত্তর সহ তোমাদের জন্য আমি তৈরি করে রেখেছি। বাই the way, video শুরু করার আগে কিছু কথা বলে নেই। ভিডিওগুলো দেখে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী উপকৃত হচ্ছে। এর আগে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি ভিডিও আমি আপলোড করছিলাম প্রশ্ন নিয়ে, সেটি কিন্তু আসছে কমন। তো এটা নিয়ে অনেক উপকৃত হয়েছে অনেক অনেক স্টুডেন্ট। কিন্তু ভিডিও দেখেও অনেক কিন্তু সাবস্ক্রাইব করে না। তোমরা যদি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো যদি না করো, সেক্ষেত্রে আমরা তো উৎসাহ পাবো না পরবর্তী ভিডিও আপলোড করার জন্য। তো আর দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান আইকনে ক্লিক করে দাও, যেন আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সেটি যেন তোমরা সাথে সাথে পেয়ে যাও। এবং সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে School Sphere নামে, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা কমেন্টে পিন করে রাখবো, তোমরা সেখান থেকে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা, যেন যে কোনো আপডেট তোমরা যেন সাথে সাথে পেয়ে যাও। তোমাদের কিন্তু পরীক্ষা আরও অনেক বাকি, সো আপডেট পাওয়ার জন্য তোমাদের কিন্তু ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখা জরুরি, ঠিক আছে? আর দেরি না করে আমরা প্রশ্ন পড়া শুরু করে দিই। এটা কিন্তু তোমাদের চূড়ান্ত প্রশ্ন আগামীকালের। এখানে বলছে যে এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। তো এর আগে আমি একটা সাজেশন ভিডিও দিছিলাম জীবন ও জীবিকা নিয়ে, তো যারা ভিডিওটি দেখছে তারা বুঝতে পারবে যে কি মিল রয়েছে আমার এই সাজেশনের সাথে। সাজেশন আমি অনেক বুঝে চিনতে অনেক রিসার্চ করে দিয়েছিলাম, এই জন্য রিয়েল প্রশ্নের সাথে এখন মিল পাবো তোমরা। কাজ উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রার প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিবেচনার ক্ষেত্র বেছে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে উ নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধা, সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করবে। প্রথম অংশ, পরিবারের জন্য ব্যবসা নির্বাচন, মানে একটা ব্যবসা করার জন্য বলছে। তো আমাদের ধাপ এক কি বলছে, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তোমার পারিবারিক আর্থিক একটা বিশ্লেষণ দিবে আর কি, ওইটাতে আমরা উত্তরটা দেখে নিব। আমাদের কাছে কিন্তু উত্তর রেডি আছে। বলছে প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময় ও সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছো সেগুলো তালিকা তৈরি করতে হবে। তো আমরা উত্তরটা দেখে নিই ক নম্বর।
প্রথম অংশের ক নম্বর উত্তর পারিবারিক, সরি ক নম্বর প্রশ্ন হচ্ছে যে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক বাজেট তৈরি। বাজেট পরিবারের মোট আয় ও নিয়মিত ব্যয়ের তালিকা তৈরি করা, যেমন মাসিক আয়ের মধ্যে থাকা বিভিন্ন উৎস, বেতন, ব্যবসায় আয় ইত্যাদি, এবং মাসিক ব্যয়ের মধ্যে থাকা বিভিন্ন খাত, খাবার, বাসস্থান, শিক্ষা ইত্যাদি। নাম্বার 2, সঞ্চয় করতে হবে। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সঞ্চয় বৃদ্ধি করা, যেমন বিদ্যুতের খরচ কমাতে এলইডি লাইট ব্যবহার করা, পানির অপচয় রোধ করা ইত্যাদি। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিবে, ঠিক আছে? প্রত্যেকটা পেজের আলাদা আলাদা স্ক্রিনশট নিয়ে নিবে। আর্থিক অপচয় রোধে পদক্ষেপ। তো ব্যয় কমানো, অপ্রয়োজনীয় বিল ও খরচ কমানো, যেমন বিনোদনের খরচ কমিয়ে বিনামূল্যে পারিবারিক বিনোদন কার্যক্রম আয়োজন। সস্তায় কেনাকাটা, বাজারের তুলনায় কম দামে ভালো মানের পণ্য কিনতে বিকল্প খুঁজে বের করা, মানে প্রত্যেকটা পণ্যের কিন্তু বিকল্প থাকে, তাই না? যেমন অফ সিজনে কাপড় কেনা বা ডিসকাউন্টে পণ্য কেনা, তাহলে আমার কি আর্থিক অপচয়টা কি রোধ হচ্ছে, ঠিক আছে? আমার মানে অপচয়টা আগে থেকে কমে যাবে এরকম হলে। তাহলে আর্থিক কাজের দায়িত্ব, পরিকল্পনা, পরিবারের কেনাকাটা ও বাজেট পরিকল্পনা, যেমন মাসিক কেনাকাটার তালিকা তৈরি ও সেই অনুযায়ী কেনাকাটা। বিনিয়োগ করতে হবে, সঞ্চয়ের জন্য বিভিন্ন বিনিয়োগ পরিকল্পনা রয়েছে, যেমন ফিক্সড ডিপোজিট, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ ইত্যাদি। বিনিয়োগ নিয়ে যদি বুঝতে চাও কিন্তু আমার একটা আলাদা ভিডিও আছে কিন্তু সাজেশনে, আমি কিন্তু বিস্তারিত বলেছি, কিন্তু এগুলো এখন বুঝে দিতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এই জন্য আমি শর্টকাটে শেষ করতেছি। আর তোমাদের প্রশ্ন কিন্তু খুব ছোট করে লিখছি আমি, কারণ তোমরা পরীক্ষায় জীবনেও বড় প্রশ্ন লিখবে না, আমি জানি, এই জন্য আমরা খ নম্বর প্রশ্ন, ওখানে খ নম্বর প্রশ্নটা পড়ে নিবার। ক নম্বর প্রশ্ন হচ্ছে ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। তো আমরা খ নম্বর প্রশ্ন দেখে নিই উত্তরটা। ব্যবসার ধরন, উদ্ভাবনীমূলক নির্ভর ই কমার্স ব্যবসা। এটা ই কমার্স ব্যবসা যে এখন প্রচুর চলে, এটা তোমরাও জানো, ঠিক? ই কমার্স ব্যবসা মানে কি অনলাইনে ব্যবসা করা। উদাহরণ, স্থানীয় কৃষকদের কাছ থেকে সরাসরি অর্গানিক এবং পণ্য সংগ্রহ করে অনলাইনের মাধ্যমে বিক্রি করা। মানে কি, তোমাদের কৃষক আছে না গ্রামে, গ্রামের কৃষকদের থেকে কি করবা, মানে পণ্য সংগ্রহ করবা, যে কোনো কৃষি পণ্য সংগ্রহ করে তুমি অনলাইনে ব্যবসা করবা। অনলাইনে একটি পেজ খুলবা, পেজ খুলে এগুলো বিক্রি করবা। মানে আম, উদাহরণস্বরূপ আম বিক্রি করতেছে না এই সিজনে, কৃষকদের থেকে আম নিবা, তুমি পেজ খুলে কৃষকদের থেকে যে টাকা দিয়ে নিবে তার থেকে একটু বেশি দামে বিক্রি করবা। এটাই ব্যবসা। মেয়াদ দীর্ঘমেয়াদী হতে হবে। যৌক্তিকতা, যৌক্তিকতা হচ্ছে পরিবারের দক্ষতা, পরিবারের সদস্যদের প্রযুক্তিগত জ্ঞান ও দক্ষতা রয়েছে এরকম। আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ, ই কমার্স ব্যবসা আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ। কিন্তু ঝুঁকি মোকাবেলা, সম্ভাব্য ঝুঁকি মোকাবিলা করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া যাবে, যেমন প্রয়োজনীয় বীমা নেওয়া এবং বাজার বিশ্লেষণ করে বিনিয়োগ করা, ঠিক আছে। দ্বিতীয় অংশ হচ্ছে ব্যবসা পরিকল্পনা। আমাদের পরিকল্পনা গ নম্বর প্রশ্ন ধাপ হচ্ছে যে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। কেমন কি বলছে, ব্যবসায়টি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে এবং এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, তা যদি হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। ঠিক আছে, আমরা উত্তরে চলে যাই। উত্তর হচ্ছে যে তোমাদের, আমি একটু বড় করি স্ক্রিন।
ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা ও প্রভাব নিরূপণ। প্রত্যাশা, নিয়মিত মুনাফা অর্জন এবং স্থানীয় কৃষকদের থেকে সরাসরি পণ্য সংগ্রহ করে তাদের আর্থিক উন্নতি সাধন। মানে কি, আমরা ব্যবসা কিন্তু একটা নিয়ে আলোচনা করতেছি, আমরা কিন্তু বারবার ব্যবসা চেঞ্জ করতেছি না। এই যে প্রথমে বলছি অনলাইন বিজনেস, ওইটা নিয়ে আলোচনা করতেছি। প্রযুক্তি ব্যবহার, ওয়েবসাইট ও অ্যাপ, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে পণ্য বিক্রি, উদাহরণ ই কমার্স ওয়েবসাইট ও মোবাইল অ্যাপ্লিকেশন। তুমি চাইলে কি ব্যবসা করতে হলে একটা ওয়েবসাইট খুলতে পারো অথবা একটা অ্যাপস অ্যাপ্লিকেশন তুমি বিল্ড করতে পারো। বিগ ডেটা বিশ্লেষণ, গ্রাহকদের কেনাকাটার ধরন বিশ্লেষণ করে তাদের জন্য কাস্টমাইজ অফার তৈরি করা, এটা তো বুঝছো আশা করি। টেকসই এবং উদ্ভাবনীমূলক, টেকসই প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার করে অপচয় কমানো এবং পরিবেশ বান্ধব পণ্য সরবরাহ। তার উদ্ভাবনীমূলক, নতুন প্রযুক্তি ও পদ্ধতি ব্যবহার করে ব্যবসার কার্যক্রম পরিচালনা। পরিবেশগত প্রভাব, পরিবেশ বান্ধব পণ্য এবং প্যাকেজিং ব্যবহার করে প্রাকৃতিক পরিবেশ রক্ষা, ঠিক আছে। তো এবার ঘ নম্বর প্রশ্ন চলে যায় আমাদের, বলছে যে ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ, সম্ভাব্য ব্যবসার জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে, ঠিক আছে। আমরা সরি, এখানে আর প্রশ্ন আছে নাকি দেখে নাই। তো এবার মূলধন সংগ্রহ, সঞ্চয় ও বিনিয়োগ, পরিবারের সঞ্চয় এবং বিনিয়োগ থেকে মূলধন সংগ্রহ। ব্যাংক ও ঋণ, প্রয়োজন হলে ব্যাংক থেকে ঋণ নেওয়া, মানে ব্যবসা করার জন্য, মানে মূলধন তুমি ব্যবসা যে করবা তুমি মূলধনটা কিভাবে নিবা, ঠিক আছে। আয় ব্যয় ও মুনাফা, বাজেট পরিকল্পনা, সঠিক বাজেট পরিকল্পনা করে আয় ব্যয় হিসাব রাখা। নাম্বার 2, মুনাফা নির্ধারণ, নিয়মিত মুনাফা অর্জনের পরিকল্পনা করা, উদাহরণ মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা নির্ধারণ। আমি কিন্তু খুব ছোট ছোট প্রশ্নগুলো উত্তর লিখছি, ঠিক আছে, কারণ আমি জানি পরীক্ষায় সময় থাকে না অথবা সময় তোমরা লিখতে চাও না, এই জন্য আমরা ছোট ছোট প্রশ্ন তৈরি করছি। তোমরা যদি আমাকে আবার বলো যে একটু বড় বড় করে প্রশ্ন আবার তৈরি করে, তাহলে আমি অবশ্যই আরেকটা ভিডিও তৈরি করবো তোমাদের জন্য। ও নম্বর প্রশ্ন চলে যাই। বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, উৎপাদিত পণ্য ও বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তায় নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে, ঠিক আছে। প্রশ্নটি এতটুকু পর্যন্ত ছিল, আমরা উত্তরটা পড়ে নিই। উত্তর হচ্ছে যে বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, বিপণন কৌশল, ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে অনেকের ধারণা নাই হয়তো। ডিজিটাল মার্কেটিং কি সংক্ষেপে বলে দিই। ডিজিটাল মার্কেটিং হচ্ছে তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক ইত্যাদি যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সবগুলোতে তোমার মার্কেটিং করা। তুমি ধরো একটা আমের বিজনেস করবা, আম বিক্রি করবা, ঠিক আছে। আম যে বিক্রি করবা এটা তো মানুষকে তো জানাইতে হবে যে আমি আম বিক্রি করবো, ঠিক আছে। এই জন্য তোমাদের একটা ফেসবুক পেজ খুলতে হবে। ফেসবুক পেজ খোলার পরে এটাতে বলতে হবে সবাইকে, সবাইকে ইনভাইট করতে হবে। এটাতে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। ওয়েবসাইট তো তুমি ক্রিয়েট করতে পারবা না, এর জন্য আলাদা ওয়েব ডেভেলপার আছে। আসলে সত্যি কথা বলতে আমি একজন ওয়েব ডেভেলপার, আমি এই ধরনের ওয়েবসাইট তৈরি করি। তো ওয়েব ডেভেলপাররা কি করে, এই ওয়েবসাইট তৈরি করে, ওয়েবসাইট থেকে মানুষ গিয়ে কিনে। আমরা তো ওয়েবসাইটে বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করি, আমরা এটা জানার কথা, ঠিক আছে।
তারপর হচ্ছে যে ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফার দিলে তোমার কি লোভনীয় অফার দিতে হবে, যে মানুষ যে কিনে এই টাইপের অফার, এটা হচ্ছে বিপণন কৌশল, ঠিক আছে। গ্রাহক সেবা, সেবা তো দিতে হবে অবশ্যই। তো 24/7 একটা কথা আছে, মানে সপ্তাহে 7 দিন এবং 24 ঘন্টা গ্রাহক সেবা দিতে হবে, এটা বলতেছে। ফিডব্যাক, গ্রাহকদের ফিডব্যাক নিয়ে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই পরিকল্পনা অনুসরণ করে পরিবারের একটি উদ্ভাবনী এবং প্রযুক্তি নির্ভর ব্যবসায়িক বিনিয়োগ করা সম্ভব। এটা হচ্ছে তোমাদের খুব ছোট ছোট উত্তর লিখছি কিন্তু আমি এগুলা। তোমরা যদি আমাকে বলো না ভাইয়া এটা হবে না, আরেকটা ভিডিও চাই, আরেকটি ভিডিওতে আরেকটু বড় করে উত্তর লেখেন, তাহলে আমি আরেকটি ভিডিও তৈরি করবো। সো দেরি না করে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাইতে হয়। কমেন্ট করবা, লাইক করবা এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিবা, ঠিক আছে? ধন্যবাদ।